যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। mohammedan আজকের ম্যাচটা পাঠচক্রর সাথে 2-1 গোলে কষ্টার্জিত জয় পেয়েছে। এই জয়টা mohammedan-এর জন্য দরকার ছিল, কিন্তু mohammedan আজকের ফুটবলটা একদম বাজে football খেলেছে বললেই বলা ভালো। কারণ mohammedan এই প্রথমে 22 মিনিটে এগিয়ে গেলেও ইসরাফিলের গোলে, তারপরে 49 মিনিটে গিয়ে পাঠচক্র সমতায় ফেরায় তাদের দলকে এবং 90+5 মিনিটে গিয়ে mohammedan জয়সূচক গোল করে মহিতোষের গোলে ম্যাচটা জয়লাভ করে। এর মাঝখানে mohammedan সুযোগ তৈরি করেও সুযোগের সদ্ব্যবহার করতে পারেনি। mohammedan প্লেয়ারদের অত্যন্ত বাজে ডিফেন্সিভ এবং প্রত্যেকটা পজিশানে মিস ট্যাকেলিং, এর জন্য জেমস সিংয়ের কিন্তু একটা রেড কার্ড হয় 87 মিনিট নাগাদ। জেমস সিং যখন রেড কার্ড খেয়ে বেরিয়ে যাচ্ছে তখন কিন্তু অতি বড় mohammedan সমর্থকও ভাবতে পারিনি যে আমরা লাস্টে গিয়ে 95 মিনিটে গিয়ে গোল করে ম্যাচটা জিতে যাব। অনেকটা বলতে গেলে mohammedan-এর আজকের একটা লাকও ফেভার করে গেছে যে 90+5 মিনিটে গিয়ে গোল হয়েছে। এছাড়া বলা যায় যে mohammedan একাধিক সুযোগ মিস করলে তার ফুটবলে কি হবে, যে আপনাকে সুযোগের সদ্ব্যবহার করতে হবে, সেই জায়গায় mohammedan সুযোগ তৈরি করেও গোলে পরিণত করতে পারছে না। তার ফলে কি হচ্ছে না, mohammedan-এর বিল্ড আপ হওয়ার ফলে যে একটা যে গোলের পজিশানে পৌঁছে যাওয়ার জায়গা থেকে যখন গোল হচ্ছে না তখন প্লেয়ারদের মধ্যে কনফিডেন্স লো হয়ে যাচ্ছে এবং তারা কিন্তু আরও স্ট্রাগল করছে পুরো ম্যাচ জুড়ে। mohammedan কোচ এবং mohammedan ম্যানেজমেন্ট এই দিকটা কিন্তু ভালো করে লক্ষ্য রাখতে হবে, কেননা mohammedan প্লেয়ারদের কনফিডেন্স ডাউন হয়ে যাচ্ছে কি করে সেটাই কিন্তু একটা কিন্তু নজরে রাখার বিষয়। কারণ কনফিডেন্সকে সবসময় আপ রাখতে হবে এবং প্লেয়াররা কেন ভালো পারফরমেন্স করতে পারছে না এই কলকাতা লিগে সেটাও কিন্তু দেখতে হবে। প্লেয়ারদের মধ্যে পোটেন্সিয়াল কম থাকলে তাদের কোন দিকটা ইমপ্রুভ করার দরকার আছে সেই দিকটাকে করতে হবে। আর প্লেয়ারদের মধ্যে যদি পোটেন্সিয়াল সঠিক থাকে তাহলে প্লেয়াররা কেন করতে পারছে না, তাহলে কিন্তু কোচের দায় আছে। অবশ্যই কোচকে একটা দায় নিতেই হবে, এর পারফরমেন্স কেন ভালো হচ্ছে না, আরও ভালো করতে হবে mohammedan-কে। 2-1 ফলে পাঠচক্র যে কিনা একদম লিগ টেবিলের শেষের পজিশানে রয়েছে, সেখানে যদি 2-1 ফলে জিততে হয় তাহলে তো আরও বড় বড় টিমগুলোর সঙ্গে কি করে খেলবে mohammedan। এরপরে ডায়মন্ড হারবার এফসির সাথে খেলা আছে, সেই খেলাগুলো তো খেলতে হবে, ম্যাচ তো ভালো করে জিততে হবে। প্রত্যেকটা ম্যাচই ম্যাচ বাই ম্যাচ যেমন এগোতে হবে, খেলাতেও তেমন ডেভেলপমেন্ট আনতে হবে, পারফরমেন্স ভালো করতে হবে। সেই জায়গায় দাঁড়িয়ে মোহামেডানের পারফরমেন্স নিম্নমুখী হয়ে যাচ্ছে। এর ফলে শুধু প্লেয়ার নয়, পুরো mohammedan সমর্থকদের কনফিডেন্স লুজ হচ্ছে। সেই জায়গাটায় কিন্তু দেখতে হবে mohammedan কোচ এবং মোহামেডানের যারা কর্মকর্তা আছে তারা অবশ্যই দেখছে যে mohammedan এবছর কিন্তু শুরুটাই খুব বাজেভাবে করেছে এবং মোহামেডানের টেন্ডেন্সিটা এতটাই খারাপ, ট্রান্সফার মার্কেটেও তারা অতটা ভালো দেখাতে পারেনি। এবং যেহেতু অ্যান্ড্রে চির্নিসভ মোহামেডানের পার্মানেন্ট কোচ, তিনিও এখনও এসে পৌঁছচ্ছে না। এর ফলে প্লেয়ারদের মধ্যে আনন্দ বা উদ্দীপনার একটা সঞ্চার হবে যে ভালো football খেলতে হবে আমাদেরকে, সেই সঞ্চারটা কিন্তু দেখা যাচ্ছে না। যতক্ষণ না এই সঞ্চারটা সঠিকভাবে করা যাচ্ছে এবং পার্মানেন্ট কোচ অ্যান্ড্রে চির্নিসভ মাঠে এসে তাদেরকে একটা বুস্ট দিচ্ছে, ততক্ষণ কিন্তু প্লেয়ারদের মধ্যে সেই কনফিডেন্সটা পাওয়া যাচ্ছে না। এবং যিনি এখন বর্তমানে কোচ আছে তিনি কিন্তু সেই কনফিডেন্সটা দিতে পারছে না টিমকে। এর ফলে বারবার টিম কিন্তু মুখ থুবড়ে পড়ার জায়গায় যাচ্ছে এবং তিনি দিতে চাইলেও তিনি হয়তো সেইভাবে বোঝাতেও পারছে না প্লেয়ারদেরকে। আমার যেটা মনে হচ্ছে ঠিক গেম প্ল্যানটা সঠিকভাবে ইমপ্লিমেন্ট হচ্ছে না বলেই মোহামেডানের এই প্রত্যেকটা ম্যাচে স্ট্রাগল করতে হচ্ছে, একাধিক ম্যাচ হারতে হচ্ছে। mohammedan একটা লব্ধ প্রতিষ্ঠিত ক্লাব, যেখানে মোহামেডানের কাছ থেকে এইসব ছোট দলগুলোর কাছে অন্তত 3-4 গোলে জেতা উচিত। সেই জায়গায় দাঁড়িয়ে ডিফেন্সে এত ফাঁক ফোকর থেকে যাচ্ছে, অপোনেন্ট টিম প্রত্যেক ম্যাচে গোল করে যাচ্ছে। এইগুলো কোচকে দেখতে হবে। এবং যেহেতু জেমস সিং রেড কার্ড নিয়ে নিয়েছে, পরের ম্যাচটা জেমস সিংকে পাওয়া যাবে না, তাই কিন্তু জেমস সিংয়ের রিপ্লেসমেন্টও মোহামেডানকে ভাবতে হবে। তো এই সব দিকগুলো কিন্তু mohammedan সমর্থকরা বারবার জানতে চাইছে এবং mohammedan কর্মকর্তাদের আমার কাছে আমার একটা প্রশ্ন আছে যে তারা কেন এই কোচ এবং টিম ম্যানেজমেন্টের ওপর আরও ভালো এক্সপেক্ট করছে না। এক্সপেক্ট করলেও সেটা মাঠে ইমপ্লিমেন্ট না হওয়ার কারণ হিসাবে তাদেরকে কিন্তু জবাব দিয়েই হবে, না হলে কিন্তু কোনো মতেই কিন্তু এর সলিউশন হবে না। আপনারা শুধুমাত্র mohammedan ক্লাব বলে একটা যেমন তেমন টিম বানিয়ে দেবেন, মাঠে নেমে যাবে, এরকম হবে না। ভালো football খেলার জন্য mohammedan টিমকে আমরা দেখতে চাই। প্রত্যেকটা ম্যাচই যেন mohammedan খুব ভালো football খেলে এবং প্রত্যেকটা ম্যাচ mohammedan যেন জেতে, এটাই কিন্তু আমাদের মেন লক্ষ্য।
টিমটা জেলাপ হয়নি, সেটার জন্য কোচকে টাইম দেওয়া হয়নি, সেই জায়গাগুলোও দেখতে হবে। শুধু কোচকেও ক্রিটিসাইজ করলে আমাদের চলবে না, সব দিকটাই দেখতে হবে যে টিমটা একদম ইয়াং টিম, জেলাপ হচ্ছে না, ছোট টিমগুলোর সঙ্গে স্ট্রাগল করছে। এই জিনিসগুলোকে কিন্তু বারবার আমাদের চোখে পড়ছে এবং যত তাড়াতাড়ি এই জিনিসগুলো টিম ম্যানেজমেন্ট এবং কর্মকর্তারা যত তাড়াতাড়ি এই জিনিসগুলোকে রেকটিফাই করবে এবং এইগুলোকে শোধরানোর জন্য যা যা করা দরকার সেইগুলো করবে, তবেই কিন্তু mohammedan টিম আবার জয়ের সরণিতে একদম স্মুথভাবে চলতে পারবে। কখনো প্রত্যেকটা ম্যাচে সবচেয়ে বড় কথা ডিফেন্সে ল্যাপস করছে এবং গোল খাচ্ছে, সে 1 নম্বর টিমই হোক আর লাস্ট টিমই হোক। এইটা হচ্ছে কেন সেটাও একটা বিরাট জানার বিষয়। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করুন, ভিডিওটাকে শেয়ার করুন।